হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক ভালো আছেন। সো গাইজ, আজকে ভিডিওটা আমি তৈরি করতেছি একটা ভাইয়ের কমেন্টের রিপ্লাই ভিডিও। তো ওই ভাই জানতে চাইছে যে পঞ্চাশ কেজি খাবার তৈরি করতে কি কি উপাদান লাগে। তো গাইজ, আমি আপনাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে কোয়েল পাখির পুষ্টির গুণাগুণ সকল কিছু ঠিক রেখে বাজার থেকে কম দামে পঞ্চাশ কেজি খাবার তৈরির একটি নমুনা আপনাদেরকে আমি দেখাবো। তো গাইজ, তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আশা করছি আপনাদের অনেক উপকার হবে। ধন্যবাদ।
আপনার কোয়েল পাখির জন্য পঞ্চাশ কেজি ফিড তৈরি করতে পারেন বাজারের চেয়ে অন্তত আট থেকে দশ টাকা কম দামে। যারা খামার করেন তারা জানেন ফিড খরচই হলো সব থেকে বড় খরচ। তাই যদি ফিডে সাশ্রয় করা যায় তাহলে মুনাফা অনেক বেশি পাওয়া যায়। চলুন এবার দেখে নেই কীভাবে পঞ্চাশ কেজি সাশ্রয়ী ফিড তৈরির ফর্মুলা। তো প্রথমে পঞ্চাশ কেজি ফিডে পঁচিশ কেজি ভুট্টা লাগবে, কারণ হচ্ছে ভুট্টাতে প্রচুর পরিমাণে শক্তি থাকে, শক্তি উপাদান থাকে, যা কোয়েল পাখির জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এবার হচ্ছে ভুট্টার পরে দিয়ে দিব আমরা দশ কেজি সয়াবিন, কারণ এই সয়াবিনে আছে প্রচুর পরিমাণে প্রোটিন, যা কোয়েল পাখির ডিম বৃদ্ধিতে সহায়তা করে। এরপর আছে সরিষার খোল। সরিষার খোলেও প্রোটিনের আরেকটি ভালো উৎস, যা আপনি দেবেন হচ্ছে আট কেজি। তারপর চালের কুড়া, এটা হলো সাশ্রয়ী কিন্তু উপকারী ফিডার, পাঁচ কেজি নিলেই হবে। চালের কুড়াটা পাঁচ কেজি নিলেই হবে। আর আরেকটু ফাইবারের জন্য জিরো পয়েন্ট ফাইভ কেজি তিলের খোল বা রাইস বান দিতে পারেন। এবার আসি খনিজ আর ভিটামিন নিয়ে। পঞ্চাশ কেজি ফিডে কতটুকু পরিমাণ খনিজ আর কতটুকু পরিমাণ ভিটামিন লাগবে সেটা হচ্ছে আলোচনা করা যাক। এক দশমিক পাঁচ কেজি লাগবে চুন, যা ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করবে। আর এরপর দুইশো পঞ্চাশ গ্রাম ডিএপি ফসফেট আর দুইশো পঞ্চাশ গ্রাম লবণ লাগবে, তাহলে হচ্ছে ভিটামিন আর খনিজের অভাব পূর্ণ হবে। আর সবশেষে একশো গ্রাম ভিটামিন ও মিনারেল প্রিমিক্স ব্যবহার করতে পারেন। সব উপাদান ভালোভাবে মিশিয়ে একদম সমানভাবে মিক্স করে নিন, বাস তৈরি হবে আপনার পঞ্চাশ কেজি কোয়েলের ফিড, যা হচ্ছে অত্যন্ত সাশ্রয়ী মূল্যে। কিন্তু এইখান থেকে আপনি কিছু মডিফাই করতে পারেন, যেটা হচ্ছে আরও আপনাকে খরচ কমাবে। যেমন হচ্ছে আপনি এখানে সরিষার খোলটা না ব্যবহার করলেই হবে, যেহেতু আপনি সয়াবিন দিয়েছেন দশ কেজি, সো এখানে সরিষার খোলটা না ব্যবহার করলেই হবে। তাহলে এই ফিডে কি কি পুষ্টিগুণ থাকলো তা জানা যাক। এই ফিডে প্রোটিন থাকলো প্রায় বিশ পার্সেন্ট, ক্যালসিয়াম থাকলো তিন পার্সেন্ট, এনার্জি হচ্ছে প্রায় সাতাইশশো ক্যালোরি প্রতি কেজিতে, যা ডিম পাড়া কোয়েলের জন্য পারফেক্ট। আর সবথেকে বড় কথা হলো এই ফিডের খরচ পড়বে মাত্র পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা কেজি। ফিডগুলো আপনারা হচ্ছে সব সময় শুষ্ক ও ঠান্ডা জায়গায় রাখবেন। আর হচ্ছে কোয়েল পাখির পানির সরবরাহ ব্যবস্থাটা ভালো রাখবেন। ডিম পাড়া কোয়েলের জন্য চব্বিশ ঘন্টা আলো জ্বলে এরকম ব্যবস্থা রাখতে হবে। আর খেয়াল রাখবেন প্রতিদিন প্রতিটি পাখিকে পঁচিশ থেকে তিরিশ গ্রাম ফিড দিলেই যথেষ্ট। আরেকটি বিষয় মনে রাখবেন, আপনার নিজের তৈরি করা ফিডে কোনো ভেজাল থাকবে না, তাই আপনার পাখিও সুস্থ থাকবে আর উৎপাদনও হবে বেশি। এখন থেকে আর বাজারের উপর নির্ভর করতে হবে না, নিজের তৈরি ফিড নিজেই ব্যবহার করতে পারবেন, এতে আপনার লাভ বেশি হবে। কেমন লাগলো আজকের এই ভিডিওটি? যদি ভিডিওটি আপনার কাজে আসে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের উৎসাহ করে দিন এবং পরবর্তীতে আপনার কোন টপিক্সের উপর ভিডিও লাগবে সেটি হচ্ছে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। তো আপনাদের এই কমেন্টের উপর ভিত্তি করেই হচ্ছে আমি আজকের এই ভিডিওটি তৈরি করেছি। তো নেক্সট টাইম দেখা হবে আরেকটি নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন।